এবার ঈদের অগ্রিম গিফট দিয়ে শাকিব খানকে চমকে দিলেন বুবলি। কি আছে সেই উপহারে? ঢালিউডের সুপারস্টার শাকিব খান এবং জনপ্রিয় নায়িকা শবনম বুবলি বরাবরই আলোচনায় থাকেন তাদের ব্যক্তিগত ও পেশাদার জীবনের নানা ঘটনাকে কেন্দ্র করে। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে বুবলির ঈদের অগ্রিম উপহার। সূত্রের খবর, আসন্ন ঈদ উপলক্ষে বুবলি শাকিবকে একটি বিশেষ উপহার পাঠিয়েছেন, যা তিনি একেবারেই কল্পনা করেননি। উপহার হাতে পেয়ে শাকিব নাকি রীতিমতো চমকে গেছেন। যদিও শাকিব বা বুবলি এখনো এ বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি, তবে ঘনিষ্ঠ মহলে গুঞ্জন চলছে এই উপহার নাকি শুধুই ঈদের শুভেচ্ছা নয়, এর মধ্যে রয়েছে একটি গভীর বার্তা। ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলির পাঠানো গিফটের মধ্যে থাকতে পারে শাকিবের জন্য একটি দামি পারফিউম, ডিজাইনার পোশাক এবং কোনো আবেগঘন চিঠি। আবার কেউ কেউ বলছেন এটি হতে পারে তাদের সম্পর্কের পুরনো কোনো স্মৃতির সঙ্গে জড়িত কিছু। শাকিব খান এই উপহার পেয়ে প্রথমে নাকি অবাক হয়ে যান, তবে এরপর তার মুখে দেখা যায় এক রহস্যময় হাসি। গুঞ্জন রয়েছে তিনি এই উপহার পেয়ে বেশ খুশি হয়েছেন এবং ঘনিষ্ঠদের কাছে বলেছেন, বুবলি সত্যি আমাকে চমকে দিয়েছে। বুবলি ও শাকিবের সম্পর্ক নিয়ে বহুবার আলোচনা হয়েছে, যদিও দুজনেই প্রকাশ্যে নিজেদের সহশিল্পী বলে দাবি করেন, কিন্তু বিশেষ বিশেষ সময়ে তাদের কার্যকলাপ ভক্তদের মধ্যে নতুন কৌতূহল সৃষ্টি করে। এবার বুবলির দেওয়া সেই ঈদের অগ্রিম উপহার নতুন করে প্রশ্ন তুলেছে, তারা কি আবার কাছাকাছি আসছেন নাকি শুধুই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখছেন? ভক্তরা এখন অপেক্ষায় আছেন শাকিব বা বুবলির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্যের। তবে এটা নিশ্চিত, এই ঈদে শাকিব বুবলির সম্পর্ক নিয়ে নতুন করে আলোচনার ঝড় বইতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।